কিন্তু ছত্রভঙ্গ করতে বাধ্য করেছেন পুলিশ। এই মুহূর্তে
দর্শক, আমরা যেমনটি দেখতে পেলাম পুলিশের একটি গাড়ি ভাঙচুর করেছে সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার যৌক্তিক সময় বৃদ্ধির দাবিতে আন্দোলনকারীরা, এবং এরপরই পুলিশ তাদেরকে ধাওয়া দিয়ে ক্যাম্পাসের ভিতরে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে প্রবেশ করিয়েছে। সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি উত্তীর্ণরা তারা তাদের লিখিত পরীক্ষার সময় বৃদ্ধির দাবিতে আন্দোলন করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করছে। তারা ক্যাম্পাসের অভ্যন্তরে থাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা ক্যাম্পাসের ভিতরে কোনো ধরনের
আমরা দেখতে পাচ্ছি যে
অ্যাকশনে যেতে পারছে না।
থেকে কিন্তু তারা বেরিয়ে আসছেন এবং
এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা তারা পিছু হটে আবারও শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনকারীরা ইট পাটকেল ছুটছে এবং আবারও তারা এগিয়ে আসছে।
এবং এই মুহূর্তে আবারও কিন্তু যে শিক্ষার্থীরা রয়েছে তারা।